নমস্কার বন্ধুরা, Ana's kitchen আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো কাঁচা টমেটো দিয়ে morola macher jhal। এই morola macher jhal একবার কাঁচা টমেটো দিয়ে তৈরি করবেন, বারবার খেতে ইচ্ছে করবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করতে ভুলবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো ভিডিওটি কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। morola macher jhal তৈরি করার জন্য নিয়েছি morola Mach দুশো গ্রাম, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে নুন হলুদ মাখিয়ে নেবো। সামান্য একটু নুন হলুদ দিয়ে মেখে পাঁচ মিনিট মতো রেখে দেবো। তারপরে তেলে ভেজে নেব। morola মাছের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো ছোটো মাছ দিয়েও এই রেসিপিটি করতে পারেন। এই রেসিপিটি তৈরি করার জন্য নিয়েছি দুটো আলু। আলুটাকে আলু ভাজা যেভাবে কাটে ঠিক সেইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি পাঁচ ছটা টমেটো, কাঁচা টমেটো দিয়ে করব, সেই জন্য কাঁচা টমেটোগুলো ঠিক সরু সরু করে কেটে নিতে হবে। এরপরে কড়া গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। ভালোভাবে গরম করে নিয়ে তারপরে কিন্তু মাছগুলো ভাজা করে নেবেন, তাহলে কিন্তু কড়াতে আর আটকে যাবে না। তাছাড়া মাছগুলো ভাজার জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। ছাঁকা তেলে ভাজলে তবেই কিন্তু মাছগুলো ভালোভাবে ভাজাও হবে। এই morola Mach না ভেজেও কাঁচা তৈরি করবেন কিংবা কলা পাতায় পাতুরি দেবেন, দারুণ লাগবে খেতে। মোরলা মাছটা এপিট ওপিট করে লাল করে মুচমুচে করে ভেজে নেব। তারপরে একটা পাত্রে তুলে নেব। যত ভালো ভাজা হবে খেতে কিন্তু ততই ভালো হবে। একদম কিন্তু দেখুন মাছগুলো কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। ঠিক এই রকম ভেজে নিলে খেতে কিন্তু সব থেকে বেশি ভালো লাগবে। একইভাবে কিন্তু সব মাছগুলো এইভাবে ছাঁকা তেলে ভেজে নিতে হবে। ওই তেলের মধ্যে আবারও পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। ছোট পেঁয়াজ হলে তিনটে দিতে পারেন। পেঁয়াজটাকে একটু লাল হলেই দিয়ে দেবো এর মধ্যে আলু, কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা আপনারা পরিমাণে কিন্তু আরও কমিয়েও বা বাড়িয়ে নিতে পারেন। আলু ছাড়াও শুধু কাঁচা টমেটো দিয়েও করতে পারেন। এবার এর মধ্যে অ্যাড করব কাঁচা টমেটো। অনেকেই হয়তো ভাবতে পারেন কাঁচা টমেটো দিয়ে রান্না করলে রান্নাটা হয়তো টক হতে পারে। তার জন্য টমেটো যখন কাটবেন তারপরে ভালো করে ধুয়ে নেবেন, দেখবেন দানাগুলো বেরিয়ে যাবে আর টকও লাগবে না। এর মধ্যে স্বাদ মতো নুন অ্যাড করব আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে আবারও কিছু সময় ভালো করে ভেজে নেব। যারা একটু টক খেতে ভালোবাসেন তারা এই টমেটোর রেসিপিটা কিন্তু এইভাবে তৈরি করবেন, দারুণ লাগবে। এর মধ্যে এবার অ্যাড করব এক চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু একটু ঝাল ঝাল করব সেই জন্য লঙ্কাটা একটু পরিমাণে বেশি দিলাম, তবে আপনাদের পছন্দ অনুযায়ী অবশ্যই ঝালটা অ্যাড করবেন। এর মধ্যে একটু নেড়ে চেড়েই এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা কিন্তু খুব বেশি দেবো না, অল্পই দেবো, একটু মাখা মাখা হবে সেই জন্য জলের পরিমাণটা অল্প দিয়ে এরপরে মাছগুলো অ্যাড করব।
মাছটা প্রথমেই একবারে দিয়ে ঢেকে দিয়ে তৈরি করলে মাছটা ভালোভাবে টমেটো আলুর সাথে মিশে কুক হয়ে যাবে, কিন্তু কোনো রকম কিন্তু একটা মাছও ভাঙবে না। এবার ঢেকে দেবো হাই ফ্লেমে তিন চার মিনিট মতো। তিন চার মিনিট পর ফিরে এসে দেখে নেব ঝোল কিন্তু একদম ঠিকঠাক আছে। এই রকম মাখা মাখা থাকতেই তবেই কিন্তু নামাতে হবে, আর খুব বেশি ঝোল রাখলে কিন্তু খেতেও ভালো লাগবে না। সব শেষে দিয়ে দেবো ধনেপাতা কুচি। এই ধনেপাতা কুচিটা দেওয়ার জন্য কিন্তু এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর যারা এই ধনেপাতাটা পছন্দ করেন না তারা কিন্তু অবশ্যই এটাকে স্কিপ করে যেতে পারেন। একটুখানি ফুটে গেলেই তারপরে নামিয়ে নেব। এবার ঢেকে রেখে দেবো গ্যাসটা অফ করে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। এইভাবে কাঁচা টমেটো দিয়ে একবার morola macher jhal তৈরি করবেন, বারবার কিন্তু খেতে ইচ্ছে করবে। এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। আর একদম অল্প সময়ের মধ্যে কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।